च <laughs> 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 <laughs>

আমরা বিরোধী আন্দোলন সংগ্রামের কৃতস্থান আমরা বরাবর এখানে i yeah. পশ্চিমবঙ্গ সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের পীঠস্থান আজকে পয়লা সেপ্টেম্বর গোটা বিশ্বের শ্রমজীবী মানুষ খেলে খাওয়া মানুষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আপনারা শুনেছেন বিমানদের কাছে ওয়ার্ল্ড ফেডারেশন অব ট্রেড ইউনিয়ন এবং ওয়ার্ল্ড পিস কাউন্সিলের ডাকে যুদ্ধের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সংগঠিত করি শান্তির জন্য শান্তি আমাদের খাদ্যের জন্য শান্তি আমাদের কাজের জন্য শান্তি শুধু রুটি রুটির জন্য না আমাদের ছোট ছোট কুড়িদের বেঁচে ওঠার জন্য আমাদের শিশুদের জন্য যে পৃথিবী আমরা রেখে যাব সেই পৃথিবীর চেহারা কি হবে তার জন্য আর যারা শাসক দল শাসক শ্রেণী যুদ্ধের দামা বাজায় মুনাফার জন্য অর্থনীতির জন্য নিজের আধিপত্যের জন্য প্রধানমন্ত্রী মিটিং এর জন্য চীনে গিয়েছেন আজকে মিডিয়ায় দেখছেন চীনের সঙ্গে মিডিয়া গদি মিডিয়া গোটা বিশ্বে যারা যুদ্ধোন্মাদ গোটা বিশ্বে যারা মানুষকে মানুষের সংঘর্ষ বাধায় আর যারা যুদ্ধ সামগ্রীর মুনাফার ব্যবসা করে মানুষ মারা ষড়যন্ত্র করে তাহলে গত ক বছর ধরে আমাদের মাথার মধ্যে আমাদের মগজের মধ্যে কিরকম যুদ্ধ উন্মাদনা ঢুকিয়েছিল কখনো গালমান নিয়ে কখনো ডোকলাম নিয়ে কখনো সীমানা নিয়ে আজকে দুই দেশের রাষ্ট্রপ্রধান বলছে যে আমরা পার্টনার আমরা পার্টনার আমরা সঙ্গী এই কথা আমরা বাদপন্থীরা বললে বলতো চীনের দালাল আসলে আমরা যুদ্ধের আমরা সংঘর্ষের আমরা লড়াইয়ের জন্য বিশ্ব মানবতা আমরা অনেক মূল্য চুকিয়েছি আর সেই মূল্য কোন বিশেষ পুঁজিপতি তারা কিন্তু জন্মভূমির জন্য নিজের মাতৃভূমির জন্য নিজের দেশের জন্য যারা লড়াই করছে সে লড়াই আমাদেরও এটাকে বলে সংহতি দাবি করছে তাদের কাছে আজাদি তাদের কাছে স্বাধীনতা তাদের কাছে মুক্তি ঘৃণার বস্তু হয়ে গিয়েছে প্যালেস্টাইনে দাঁড়িয়ে গাজায় এই সবাই যখন গণহত্যা হচ্ছে গোটা বিশ্বের মানব দরবি মন কেঁদে উঠছে তাকে ধর্মের নাম দিয়ে জাতপাতের নাম দিয়ে ভাষার নাম দিয়ে দেশের নাম দিয়ে নতুন করে রাঙিয়ে দেওয়ার ব্যাপার না আর এই জন্য আজকের এই জমায়েত প্যালেস্টাইনের প্রতি সংহতি তাদের স্বাধীনতা আন্দোলনের জন্য সংহতি তাদের আধিপত্যবাদের বিরুদ্ধে সংহতি এবং প্যালেস্টাইন স্বাধীন রাষ্ট্রের দাবিতে আজকে ইসরায়েল যা করছে আমরা দেখলাম ইএমএন এ ঢুকে ক্যাবিনেটকে কে খুন করলো কোন স্বাধীন দেশে অন্য দেশ গিয়ে এভাবে বোমাবাজি করার হিম্মত হতো না তাহলে নিউ ওয়ার্ল্ড অর্ডার এক মেরু বিশ্ব সেখানে মার্কিন সাম্রাজ্যবাদ সেই ট্রাম্প দিচ্ছে যখন তাহলে বিভিন্ন দেশে বারবার সাম্রাজ্যবাদ হামলা করেছে আর এই জন্য আমরা এশিয়া আফ্রিকা ল্যাটামেরিকার মানুষ যারা দক্ষিণের দেশ তারা সবাই একটা সহতী বাতাবরণ চাই কোঅপারেশন চাই যুদ্ধের বিরুদ্ধে চাই উন্নয়নের জন্য চাই আমাদের কৃষি আমাদের ক্ষেত খাবার আমাদের ছোট ছোট কারখানা কারবার ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে যদি সাম্রাজ্যবাদী এই চক্করে পড়ি ইতিমধ্যে ট্রাম্প দেখেছেন কি রকম জারি ঘোষণা করেছে তাহলে যারা মনে করত মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বামপন্থীরা কেন এখন বুঝতে পাচ্ছেন আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের রপ্তানি আমাদের কৃষি আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমাদের টেক্সটাইলস আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সব আজকে আক্রমণের নিশানা হয়েছে তাই বলি বুঝতে হলে লড়তে হবে আর সেই লড়াইটা একটা দেশের মানুষের বিরুদ্ধে আরেকটা দেশের মানুষের নয় নিজের সমস্যার সমাধানের জন্য দারিদ্র্য বিরুদ্ধে খুদার বিরুদ্ধে শান্তির জন্য লড়াই তার সঙ্গে দাঁড়িয়ে আপনারা জানেন আমাদের এখানে দাঁড়িয়ে এদেশে জাত পাত ধর্ম নামে মানুষকে ভাগ করে সাম্রাজ্যবাদের যারা দালাল ছিল আজকে তারা মানুষের মনের মধ্যে ঘৃণা ছড়াচ্ছে প্রত্যেকটা ঘটনাকে ধর্মের দিক দিয়ে দেখে তারিফারে ট্রাম্প যখন করলেন তিনি কিন্তু ধর্মের নামে করেননি ভারতের নামে করেছেন আর এখানে যারা ধর্মের নামে রাজনীতি করে তারা কিন্তু মুখ থুবড়ে পড়েছে তারা কিন্তু মুখের মতো জবাব দিতে পারছে না সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হলে দেশকে স্বাবলম্বী করতে হয় সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে হতে হয় আভ্যন্তরীণ বাজারকে বাড়াতে হয় নিজের বেকার ছেলে মেয়েদের কাজ দিতে হয় কৃষিকে স্বনির্ভর করতে হয় আমরা সে পথ থেকে সরে এসে আজকে বিপদে পড়েছি এই জন্য আজকে যুদ্ধ বিরোধী শান্তির জন্য যে লড়াই তা যেমন সংহতির জন্য আমাদের নিজের নিজেদের শক্তি সচ্চায়ের জন্য এই মিছিল থেকে সেই আজাহাজ উঠুক আমরা সবাই যারা এসছেন। আমরা নতুন ধরণে কর্মসূচী করেছি তিন দিকে তিনটা মিছিল হচ্ছে এবার আমাদের মূল মিছিল যাবে যখন বিমানদা বলবেন আমরা সবাই হাঁটবো আমরা সৎ হব যারা দুপাশে দাঁড়িয়ে আছেন তাদের আহ্বান জানাবো এক সঙ্গে গলা হবে এক সঙ্গে আকাশে মুষ্টিবদ্ধ হাত ছুটতে হবে আর যুদ্ধ নয় শান্তি চাই এটাকে আরেকবার এই শব্দে কলকাতাকে ধ্বনিত করতে হবে নয় শান্তি ¡A ver, a ver. Tamam to